এইটা হচ্ছে আজকের জন্য গিফট। আর এমনি ওকে
মাখিয়ে চিকেনগুলো খুব সুন্দর সফট, ওটা মাখিয়ে বিরিয়ানি বানিয়ে দেয়। দেখো চিকেনের পিসটা বেশ বড়।
তো আজকে যেহেতু আমাদের অ্যানিভার্সারি, তাই ভাবলাম ঋতুকে কি দেওয়া যায়। তো ভাবলাম চলো ওকে এমনি কিছু গিফট ফিফট তো দেবো না, কারণ আর এই পয়লা বৈশাখের দিনই আমি একটা শাড়ি দিয়েছি। তো ভাবলাম চলো একটা ফুলের তোড়া ছোট করে বানাই, বেশি টাকাও নেই, মানে অল্প টাকার মধ্যে, বুঝতে পারলে তো। তো এটা নিয়েছি 40 টাকা দিয়ে একটা ফুলের তোড়া বানিয়ে নিয়েছি। তো আজকে আমাদের হচ্ছে হ্যাপি অ্যানিভার্সারি, এটা হচ্ছে ওর জন্য কোনো গিফট পারিনি, তো এইটা হচ্ছে আজকের জন্য গিফট। আর এমনি ওকে একটা শাড়ি দিয়েছিলাম।
তো thank you, ঠিক আছে। আর কাতান বেনারসি দিয়েছে, মানে ও আমাকে পয়সা দিয়ে দিয়েছে, বলেছিল যে আমার নিজের পছন্দ মতন কিনে নিতে, আমি কিনে নিয়েছিলাম নবদ্বীপ থেকে। তোমাদেরকে আশা করি দেখিয়েছি। এরপরে আমি তোমাদেরকে যে ব্লগটা আসছে আমাদের, সেই ব্লগটাতে আমি পুরো শাড়িটা খুলে তোমাদেরকে দেখাবো। ফুল হচ্ছে আমার সব থেকে প্রিয়। 7 বছর পার করে ফেললাম, জানি না কি করে যে হয়ে গেল।
হ্যাঁ, 7-7টা বছর পার করলাম কিভাবে, তোমরা কিভাবে পার করছো তোমরাও কমেন্ট করে জানাও। রাশি আজকে কি ডেট বলো তো?
রাশি রাগ করেছে, ঠিক আছে, তার কারণ হচ্ছে ও আর ওর বাবা ভেবেছিল যে আমাকে সারপ্রাইজ দেবে। আমি ডিকিটা খুলে হঠাৎ করে ফুলটা দেখে ফেলেছি, তার জন্য এখন পাপাইয়ের রাগ যে কেন আমি সারপ্রাইজটা দেখে নিলাম, আমি কি করে জানবো বলো তো। আর আজকে আমরা কিন্তু চলে এসেছি আমাদের বাড়ির কাছেই যে পারমিতা রয়েছে, মানে বাড়ির কাছে নয় বসুধার দিকে, তাই তো?
যেটাতে খাই
হ্যাঁ, যেটাতে খাই আমরা, অনেক অনেক ভিডিও রয়েছে এখানকার।
বসুধা, বসুধা ইলামবাজারের পাশে বসুধা, অজয় নদীর পাড়েই।
বসুধাতে সেই পারমিতা হোটেলেই আমরা চলে এসেছি আবার আগের মতন খাওয়া দাওয়া করতে। তার কারণ এখানে দাম আন্দাজে আমাদের খাবার এবং হচ্ছে কোয়ান্টিটিটা খুব ভালো লাগে। তো তোমাদেরকে কি কি অর্ডার দিয়েছি চলো বলি। আমরা অর্ডার দিলাম হচ্ছে, তো আমরা অর্ডার দিয়েছি হচ্ছে একটা বিরিয়ানি, আর তার সাথে চিকেন, আর তার সাথে হচ্ছে ফ্রাইড রাইস। তো চলো খাবারটা আসুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর পাপাই তো খুব রেগে গেছে, ও মোটে আমাদের কথাই শুনতে পাচ্ছে না কেন আমি সারপ্রাইজ দেখে নিয়েছি।
তোমরা এই মেনু কার্ডটা একবার চোখ বুলিয়ে দেখে নিও কেমন কি দাম, দামটাও খুব একটা বেশি না।
আমাদের ইলামবাজার থেকে এই মোটামুটি বসুধা এইটুকু জায়গার মধ্যে আমার মনে হয় যদি তোমরা পয়সা দিয়ে খেতে যাও তাহলে এই পারমিতা হোটেলেই আসা উচিত।
আমাদের খাবার চলে এসেছে, আর খাবারটা দেখে তো আমি পুরো অবাক হয়ে গেছি, তার কারণ এত সুন্দর লাভ শেপে সাজিয়ে দিয়েছে বলার মতন। ওরা কি বুঝতে পেরে গেছে নাকি আমাদের অ্যানিভার্সারি নাকি কোইন্সিডেন্স আমি নিজেও জানি না। তো আমাদের যে এই চিকেন বিরিয়ানিটা, এর দাম নিয়েছে হচ্ছে 170 টাকা, আর সাথে আমরা নিয়েছি হচ্ছে ভেজ ফ্রাইড রাইস, সেটা দাম নিয়েছিল 140 টাকা, আর তার সাথে 2 পিস চিকেন কষা 120 টাকা। এই আমরা এখন নিয়ে নিয়েছি, চলো খাই, তারপরে তোমাদের জানাচ্ছি কেমন টেস্ট হয়েছে।
তো এই যে চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানিতে রয়েছে দেখো এখানে এক পিস চিকেন, এই যে একটা রয়েছে আলু, আর তার সাথে রয়েছে এই যে আরেক পিস চিকেন।
মা, মা,
না, এটা হচ্ছে ডিম, ঠিক আছে, এটা হচ্ছে ভাজা ডিম।
দেখি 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 মা, দেখি
এই যে আরেকটা চিকেন, চিকেন লেগ পিস দিয়েছে। তো চলো পাপাইকে প্রথমে এখানে দিই চিকেন লেগ পিস।
মা, দেখো না পেঁয়াজটা লাভ করে দিয়েছে।
হ্যাঁ
তাহলে ওই ক্যারেটটা কি বানাচ্ছে?
দেখছি, না তুমি খেতে থাকো, তারপর আবার দিচ্ছি তোমাকে। আমাদের দেখো চিকেন কারি এখানে চলে এসেছে। এখানে আমাদের চিকেন কারি, এখানে বোধহয় 2 পিস চিকেন আছে, খাওয়ার সময় দেখছি। আর তার সাথে চলে এসেছে স্যালাড। স্যালাডে এটা কি বানিয়েছে, কিছু একটা ডিজাইন করেছে, সুন্দর লাগছে,
পাখি।
মনে হচ্ছে পাখির মতন অনেকটা। তাহলে চলো প্রথমে বিরিয়ানিটা দিয়ে স্টার্ট করি। তো এই যে প্রথমে একটু রাইস খাই, এই যে আলু। এখানে কিন্তু বিরিয়ানিটা একদম অন্যরকম ভাবে বানানো হয়, রাইসের সাথে ওরা বিরিয়ানি বানিয়ে দেয়। দেখো চিকেনের পিসটা বেশ বড়। একটু ডিম দিয়ে একটু আলু দিয়ে মাখিয়ে নেবো। এখানে বিরিয়ানিটা চিকেনের ঝোল দিয়ে বানিয়ে দেয়, কিন্তু মনে হয় না যে চিকেনের ঝোল দিয়ে বানিয়ে দিয়েছে, টেস্টটা ফাটাফাটি থাকে। চলে এসেছে আমাদের ফ্রাইড রাইস। এখানে ভেজ ফ্রাইড রাইস নিয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে যেহেতু চিকেন কারি নিয়েছি, চিকেন কারির সঙ্গে আমি ফ্রাইড রাইসটা খাবো। একটু গ্রেভি নিয়ে নিই।
না না না, দিলাম।
ফার্স্টে একটু শুধু টেস্ট করে দেখি, তো এটা একটু টেস্ট করে দেখি ফার্স্টে যে আগের মতনই টেস্টটা আছে কিনা।
একটু গ্রেভি দিয়ে মাখিয়ে। এই যে চিকেনগুলো খুব সুন্দর সফট, ওটা আর বলার কিছু নেই। একটু চিকেন দিয়ে মাখিয়ে, হেভি লাগছে গ্রেভিটা দিয়ে। সেই গাজর দিয়ে কি বানিয়ে দিয়েছিল। ওহো, হেভি হেভি। আর তোমরা কাছে পিঠে আছো এই হোটেলে বা রেস্টুরেন্টে কারা আগে খেয়েছো অবশ্যই কমেন্টস করে জানাবে। আমার তো ফাটাফাটি লাগলো প্রত্যেকটা খাবার। তো এতে পেট ভরে নিয়ে আবার নিয়ে নিয়েছি রুটি, রুটি নিয়ে নিয়েছি, রুটি খাবো।
চিকেন কষাটা।
ওই যে পাপাই এখনো চিকেন খাচ্ছে বসে বসে। তো চলো একটু রুটিটা কিন্তু বেশ নরম রয়েছে, একটু গ্রেভি দিয়ে খাই। রুটির আর কি রিভিউ দেবো। তো আমরা রুটি খেতে থাকি, আর সবাই আশীর্বাদ করো যেন আমরা সারা জীবন এভাবে থাকতে পারি, 7 বছর নয় 7 জন্ম যেন এভাবে থাকতে পারি। ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থাকো।
তো এই যে প্লেট দেখো সব ফাঁকা করে দিয়েছে, দাঁড়া প্লেটগুলো সব ফাঁকা হয়ে গেছে।
আর এখন
রাশির প্লেটও দেখো খাবার এক ফোঁটা ফেলেনি, তাও একটু একটু ফেলেছে। ঋতু তো পুরো পরিষ্কার করে খেয়েছে, রুটি প্লাস ফ্রায়েড রাইস বিরিয়ানি। তো তিনজন মিলে এসব খেলাম। এবার নিয়ে এসেছে রেড কাউ দই।
দইটা মাত্র ফ্রিজে রেখেছিল, এখনো জমেনি দইটা, তবে হালকা একটু ঠান্ডা হয়েছে।
কিন্তু ভালো লাগছে খেতে।
ভালো লাগছে।